নমস্কার বন্ধুরা, নববর্ষের আপনাদের সকলের শুভেচ্ছা ও ভালোবাসা নিয়ে Ay Tobe Sohochori-র পথ চলা শুরু।
মা, আজকে কি বানাচ্ছ?
এই যে আমার কন্যা সমপুত্র বধূর আবদারে ফুচকা, গোলগুপ্পা, পানিপুরি, যে যেমন বলেন সেই একটা বানানোর চেষ্টা চলছে। জানি না কেমন হবে, তবে এই আমার মোহরের ভীষণ পছন্দ এটি।
আমি তো খুব খুশি তাহলে আজকে। অনেক দিন পর মা আজকে নিজের হাতে ফুচকা বানাচ্ছে। চলুন দেখা যাক কি হয়।
এখানে নেওয়া হয়েছে মটর সিদ্ধ, আলু সিদ্ধ, আর এগুলো একটু তেলের মধ্যে সাদা তেলে ভেজে নেব, ঠিক আছে? আর এটা তেঁতুলের কাত টক মিষ্টি করে বানিয়ে রেখেছি, আর এটা পুদিনা পাতার একটা কাত টক মিষ্টি মিলিয়েই বানিয়ে রেখেছি। যে যেমন স্বাদ চাইবে তাকে সেরকমভাবেই দেওয়া যাবে। আর কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু জলজিরা, বিট লবণ, এটা গোলমরিচের গুঁড়ো, সাদা লবণ আর একটু গরম মশলা, কাঁচা পেঁয়াজ। এগুলো যে তেল গরম হচ্ছে, সাদা তেলই দিয়েছি। আর এবারে এগুলো আমি একটু ফুচকার এগুলো একটু ভেজে নেব। আমরা বাড়ি হচ্ছে আমাদের অরিজিনাল বাড়ি ওয়েস্ট বেঙ্গলের আসানসোলের, ওখানেই থাকি। আর ছেলের কর্মসূত্রে ব্যাঙ্গালোরে, ছেলের কর্মসূত্রে ব্যাঙ্গালোরে থাকি। এখানে হয়তো কোনো কোনো জায়গায় ভালো পাওয়া যায়, কিন্তু আমার বাড়ির কাছাকাছি যেখানে পাওয়া যায় সেগুলো মোহরের খুব একটা খেয়ে মনঃপুত হয় না। তাই সবসময় বলে এখানে এসে আমি ভালো ফুচকা খেতে পাচ্ছি না। তাহলে ঠিক আছে, দাঁড়া বাড়িতে একদিন ট্রাই করব, দেখবো কেমন হয়। তো সেই জন্য এই যে ফুচকার এগুলো সব ভাজা হয়ে গেছে। এবারে এই যে আলু মটর এগুলো একটু এই সমস্ত দিয়ে ভালো করে মাখবো, ঠিক আছে? হাতেই মাখছি, কারণ চামচে সুন্দর করে ঠিক মাখাটা আসে না, একটু আলুগুলো ঠিক মসৃণ হবে না, তাই মাখাটা যাতে ভালো হয় তাই হাত লাগাতেই হবে। ঝালটা আবার কাঁচা লঙ্কার ঝালটা আমার আর মোহরের বা আমার ছেলেরও খুব একটা খায় না। আর আমার তো মানে আমার মোহরের খুব অসুবিধা হয়।
এই ফুচকার মাখা মটর, আলু সিদ্ধ সব রকম দিয়ে রেডি করে নিলাম। এবারে আমি এটা এর মধ্যে একটু একটু করে ভরে নিয়ে রেডি রাখছি। আর ওদিকে তেঁতুলের কাত আর পুদিনার কাতটা দিয়ে এই যে দেখুন লিকুইড করে রেখেছি। এদিকে পুদিনাটা আর এখানে তেঁতুলেরটা একটু লিকুইড, তখন ঘন ছিল, জলের সঙ্গে মিশিয়ে লিকুইড করে নিলাম। এবার যে যার পছন্দের মতো যে যা খাবে সে সে মতো কাতটা নিয়ে খাবে। আর ঝালটা, কাঁচা লঙ্কাটা আমাদের একটু খায় না সেইভাবে, কিন্তু আমার কর্তামশাই কাঁচা লঙ্কা ঝালটি ভীষণ প্রিয়, তাই ওনার ওই সেদ্ধ এই মাখাটার মধ্যে একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো একটু, তাহলে বেশি না, একটুখানি দিয়ে দেবো, উনি পছন্দ করেন যেহেতু। আপনারাও একদিন সময় করে পারলে এরকমভাবে বানিয়ে দেখতে পারেন, কেমন লাগে আমার এই প্রসেসটা, ঠিক না ভুল। এই যে ফুচকা আমার রেডি। আর এখানে পুদিনা তেঁতুল দুটোই লিকুইড রেডি রেখেছি। তো এখন খাবে, নিজের মতো পছন্দ মতো নিয়ে নেবে, নিয়ে খাবে। আপনারাও বাড়িতে করে দেখতে পারেন। আর আমার এই পদ্ধতি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন। নমস্কার।